আকাশবাণী কলকাতা। সমীক্ষা। শিরোনাম পরীক্ষা ও প্রযুক্তি। লিখেছেন পুলক মিত্র। ফি বছর প্রশ্ন ফাঁস আর পরীক্ষার্থীদের বিড়ম্বনা। আজ থেকে 3-4 দশক আগে, এমনকি 2-3 বছর আগেও যারা মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিকে বসেছেন, সেই সব ছাত্রছাত্রী তো বটেই, তাদের অভিভাবকদেরও তাড়া করত প্রশ্নপত্র ফাঁসের একরাশ দুশ্চিন্তা আর উদ্বেগ। কারণ প্রশ্ন ফাঁস মানেই পরীক্ষা বাতিল, ফের পরীক্ষা দেওয়ার ঝক্কি। পড়ুয়ারা কোথায় জীবনের প্রথম বা দ্বিতীয় বড় পরীক্ষার মানসিক প্রস্তুতি নেবে, পড়াশুনো করবে তা নয়, তার বদলে ভাবতে হতো প্রশ্নপত্র ফাঁস নিয়ে। প্রযুক্তির হাত ধরে এবছর পুরো ছবিটাই বদলে গিয়েছে। এবার মাধ্যমিক পরীক্ষায় বসেছিল 9,23,000 ছাত্রছাত্রী, আর উচ্চ মাধ্যমিকে পরীক্ষার্থীর সংখ্যা 7,90,000, অর্থাৎ প্রায় 8 লক্ষ। এই বিপুল সংখ্যক পড়ুয়ার পরীক্ষা নির্বিঘ্নে সম্পন্ন করা খুব একটা সহজ ব্যাপার নয়। পরীক্ষা কেন্দ্র বাছাই, সঠিক সময়ে প্রশ্নপত্র পৌঁছে দেওয়া থেকে শুরু করে পরীক্ষকদের হাতে উত্তরপত্র তুলে দেওয়া, প্রতিটি ক্ষেত্রেই সতর্কতার প্রয়োজন। আর সবচেয়ে বড় চ্যালেঞ্জ হল প্রশ্ন ফাঁস আটকানো, যেখানে পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ বা উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের পদক্ষেপকে প্রশংসনীয় বলেছেন শিক্ষাবিদদের একটা বড় অংশ। মাধ্যমিক হল জীবনের প্রথম বড় পরীক্ষা, ছাত্রছাত্রীদের কেরিয়ার গড়ার প্রথম ধাপ। এই পরীক্ষায় সামান্য ভুলভ্রান্তি হলে তা ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ জীবনকে অন্ধকারের পথে ঠেলে দিতে পারে। তাই অভিভাবকদের মধ্যেও সন্তানদের পরীক্ষা নিয়ে দুশ্চিন্তার অন্ত থাকে না। এবারের মাধ্যমিক পরীক্ষার প্রশ্ন ফাঁস রুখতে প্রথম থেকেই কড়া ব্যবস্থা নিয়েছিল মধ্যশিক্ষা পর্ষদ। প্রশ্ন ফাঁসের সবচেয়ে বড় মাধ্যম ছিল মোবাইল। তাই প্রথমেই মোবাইল নিয়ে পরীক্ষার হলে ঢোকা নিষিদ্ধ করা হয়। অনলাইন পেমেন্ট থেকে শুরু করে বিভিন্ন ক্ষেত্রে কিউআর কোডের ব্যবহার চালু হয়েছে বেশ কিছুকাল আগেই। আর এবছর মাধ্যমিকের প্রতিটি প্রশ্নপত্রে রাখা হয়েছিল সেই বিশেষ কিউআর কোড ব্যবস্থা। সেই সঙ্গে ছিল সিরিয়াল নম্বর, যা উত্তরপত্রের একটি বিশেষ জায়গায় লেখা বাধ্যতামূলক করা হয়েছিল। যদি কেউ মোবাইলে প্রশ্নপত্রের ছবি তুলে তা বাইরে পাচারের চেষ্টা করে, তবে কিউআর কোডের মাধ্যমে সহজেই সংশ্লিষ্ট পরীক্ষার্থীকে চিহ্নিত করা যাবে। পর্ষদের এই সিদ্ধান্তের ফলও মিলেছে হাতে নাতে। যারা এভাবে প্রশ্ন বাইরে পাচারের চেষ্টা করেছিল, তাদের অনায়াসেই চিহ্নিত করা সম্ভব হয়েছে এবং তাদের পরীক্ষাও বাতিল করা হয়েছে। নিষেধ না মেনে মোবাইল নিয়ে পরীক্ষার হলে ধরা পড়ার জন্যেও পরীক্ষা বাতিল হয়েছে কারো কারো। প্রশ্ন হল, শুধু প্রযুক্তির কল্যাণেই কি এবার মোটের ওপর নির্বিঘ্নে পরীক্ষা পরিচালনার সাফল্য সম্ভব হল, নাকি অন্য কিছু? পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের সভাপতি রামানুজ গঙ্গোপাধ্যায়ের মতে, প্রযুক্তির যথাযথ প্রয়োগের ফলেই এই সাফল্য এসেছে।
পরীক্ষা ব্যবস্থায় স্বচ্ছতার প্রশ্নে প্রযুক্তি একটা পদক্ষেপ মাত্র, তার সঠিক প্রয়োগই পর্ষদকে এই সাফল্য এনে দিয়েছে। তার কথায়, সংখ্যায় কম হলেও এবছরও কিছু অসাধু চক্র পর্ষদকে কালিমালিপ্ত করার চেষ্টা করেছিল। তাদের উদ্দেশ্য ছিল পরীক্ষা ব্যবস্থা সম্পর্কে সংশয়, বিভ্রান্তি ও সন্দেহ তৈরি করা, ছাত্রছাত্রীদের ভবিষ্যৎকে সংকটময় করে তোলা। কিন্তু পর্ষদের পদক্ষেপে তাদের সেই দুরভিসন্ধি ব্যর্থ হয়েছে। 40 জন পড়ুয়ার পরীক্ষা বাতিল হওয়ার পর আগামী বছর থেকে এ ধরনের প্রবণতা বন্ধ হবে বলে তাঁর আশা। উচ্চ মাধ্যমিকেও প্রশ্ন ফাঁস রুখতে একই প্রযুক্তির সাহায্য নেওয়া হয়েছে এবার। প্রযুক্তির ব্যবহার কি আগামী দিনে পরীক্ষা ব্যবস্থায় আরও পরিবর্তন আনতে পারে? অবশ্যই পারে, বললেন পর্ষদ সভাপতি। শুধু পরীক্ষা কেন, শ্রেণীকক্ষে পাঠদান থেকে শুরু করে অনলাইন মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক সহ বিভিন্ন পরীক্ষার ফল প্রকাশ, শিক্ষা ব্যবস্থায় প্রযুক্তির প্রয়োগ আমরা আগেই দেখেছি। করোনা অতিমারি শিক্ষক ও পড়ুয়াদের প্রযুক্তি ব্যবহারে আরও দক্ষ এবং অভ্যস্ত করে তুলেছে। জীবনের নানা ক্ষেত্রে তা কাজেও লাগছে। নিত্যদিনের চর্চায় এখন উঠে আসছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা কৃত্রিম বুদ্ধিমত্তার কথা। সেই প্রযুক্তির হাত ধরে যদি পাঠদান থেকে পরীক্ষা, শিক্ষা ব্যবস্থায় আমূল পরিবর্তন আসে, ক্ষতি কী? সমীক্ষা শেষ হল। এটি লিখেছেন পুলক মিত্র।